আমরা লক্ষ্য করছি ইমার্জেন্সি যে যাতায়াত রয়েছে, যাতায়াত ব্যবস্থা, যেমন অ্যাম্বুলেন্স কিন্তু তারা রাস্তা করে দিচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখছি। অন্য অন্য যে গাড়িগুলো আছে তাদের কিন্তু কোনোভাবে আন্দোলনকারীরা করে দিচ্ছে না, এমনটা আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ কিন্তু মোবাইল ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করছেন। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এখানে কিন্তু দূরপাল্লা বাস যেগুলো রয়েছে তারা কিন্তু বাস এবং সাধারণ গাড়ির উপরে কিন্তু তারা লাঠি নিয়ে কিন্তু তারা হামলা করেছেন, এমনটা কিন্তু আমরা দেখছি। যমুনা সহ এবং বসুন্ধরা মোতালেব প্লাজার মার্কেটের যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু আবারও সেই কারওয়ান বাজার মোড় যেটি রয়েছে সে মোড়ে কিন্তু তারা অবস্থান করে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু এখানে তারা অবস্থান করছে এবং হাতে লাঠি নিয়ে কিন্তু তারা এখানে কোনোভাবে কিন্তু কোনো যাতায়াত করতে দিচ্ছে না, কোনো গাড়ি চলাচল করতে দিচ্ছে না, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি।
চলবে না, চলবে না। রাজনীতি চলবে না, চলবে না। রাজনীতি।
দর্শক, আমরা ঠিক যেমনটা দেখাচ্ছি যে এখানে কিন্তু মোবাইল ব্যবসায়ীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা রাজধানীর যে গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু তারা অবস্থান করছেন। তারা মোবাইল দোকান বন্ধ করে কিন্তু তারা রাস্তা অবরোধ করে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে আমরা দেখছি যে অসংখ্য মোবাইল ব্যবসায়ীরা এবং মোতালেব প্লাজার যে ব্যবসায়ীরা রয়েছে তারা সহ কিন্তু এখানে এসে আন্দোলনে একসাথে একত্রিত হয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা অবস্থান করছেন। এখানে আমরা লক্ষ্য করছি কিন্তু সবার হাতে কিন্তু এখনো হাতে লাঠি নিয়ে কিন্তু তারা এখানে আন্দোলন করছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে আছেন, এমনটা দেখছি। দীর্ঘক্ষণ কিন্তু তারা এখানে আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছেন। এর আগেও তারা কিন্তু এখানে একটি শান্তিপূর্ণ আন্দোলন ডাক দিয়েছেন। পরবর্তীতে কিন্তু আবার বিআরটি যে ভবনটি আছে, বিআরটিসি যে ভবনটি রয়েছে সে ভবনে কিন্তু তারা এই আন্দোলন করেছেন। এখন আমরা আবারও সেই লক্ষ্য করছি তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়েই কিন্তু অবস্থান নিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন তারা। আমরা দেখছি চারপাশে কিন্তু দীর্ঘ 1.5 ঘন্টা কিন্তু এই রাস্তা অবরোধ করে রেখেছেন মোবাইল ব্যবসায়ীরা। তাদের কিন্তু যে যৌক্তিক দাবি, যে সেই যৌক্তিক দাবি না মানা হলে কিন্তু তারা আরও কঠোর কর্মসূচি রাখবে বলে এমনটা কিন্তু তারা ইতিমধ্যে জানিয়েছেন। আমরা আরও একটু যদি লক্ষ্য করে দেখাচ্ছি, এখানে কিন্তু সবার হাতে কিন্তু অসংখ্য লাঠি রয়েছে, তারা কিন্তু লাঠি নিয়ে কিন্তু এখানে একত্রিত হয়েছেন।
আমরা দেখছি যে এরা কিন্তু এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কর্মী যারা রয়েছে তাদেরকে ঘিরে কিন্তু তারা বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের কাছ থেকে। আমরা দেখছি যে এখানে কিন্তু দীর্ঘ 2 ঘন্টা যাবৎ কিন্তু তারা এই তাদের আন্দোলন, তারা এসে আন্দোলন চালিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখছি। তাদের সবার হাতে কিন্তু আমরা দেখছি স্টাম্পের যে লাঠিগুলো রয়েছে এবং হকি স্টিকও তাদের হাতে আমরা লক্ষ্য করছি। তারা কিন্তু দেখছি যে বাস, দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সে বাসে কিন্তু তারা হামলা করছেন, এমনটা কিন্তু আমরা দেখছি।
নিউজ না আসা পর্যন্ত আপনারা এখানে অবস্থান নিন।
এখানে লক্ষ্য করছি এখানে কিন্তু তারা বিভিন্ন আন্দোলন ডাক দিচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখছি। তারা এখন মাত্র একটি আন্দোলন ডাক দিচ্ছে। তারা বলছেন যে আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে অবস্থান থেকে লড়ছি না, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। আমরা আরও কিছু লক্ষ্য করছি এখন বর্তমান কারণ বা যে মোড়টি রয়েছে সে গুরুত্বপূর্ণ মোড় থেকে। আমরা আরেকটি যদি লক্ষ্য করি, এখানে দেখছি যে এই যে যমুনার যে রোডটা রয়েছে, যমুনার বসুন্ধরার যে রোডটা রয়েছে সে বসুন্ধরা রোডটি কিন্তু তারা আটকে দিয়েছেন। এবং আমরা একটু লক্ষ্য করছি যে মেট্রো রেলের নিচে যে দূরপাল্লার গাছ, বাস এবং গাড়ি রয়েছে সেগুলো কিন্তু তারা আটকে দিয়েছেন। আমরা এই যে কারণ যে মোড়টি রয়েছে সে মোড়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন দীর্ঘক্ষণ কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তারা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
এমনটা আমরা আশা করছি আপনাদের কাছ থেকে। আমরা আবারও ঠিক যেমনটা দেখছি যে এখানে কিন্তু মোবাইল ব্যবসায়ীরা কিন্তু আবারও সেই তাদের আন্দোলন ডাক দিয়ে কিন্তু এখানে তারা অবস্থান করছেন। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা অবস্থান করছেন। তারা দেখছে তারা আরো কঠোর আন্দোলন ডাক দিয়ে বলে, এমনটা কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনেছি। দেখছি যে রাজধানীর যে গুরুত্বপূর্ণ সড়কটি রয়েছে সেই রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু তারা অবরুদ্ধ করে রেখেছেন, এমনটা কিন্তু আমরা দেখছি।
প্রিয় ব্যবসায়ীবৃন্দ, প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আমরা অফিসিয়ালি ঘোষণা না নিয়ে এখান থেকে পালাবো না। অফিসিয়ালি ঘোষণা ব্যতীত
দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু তারা তাদের অফিসিয়ালি ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা কিন্তু আরও কঠোর কর্মসূচি ডাক দিবেন বলে তারা জানিয়েছেন। তারা এখান থেকে তাদের দাবি না মানা পর্যন্ত তারা যাবে না, এমনটা কিন্তু তাদের মাঝ থেকে আমরা শুনছি। এখন আমরা দেখছি যে এখানে কিন্তু এখনো তারা কঠোর অবস্থায় অবস্থান নিচ্ছেন, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের বর্তমানে এখান থেকে।
আমরা অফিসিয়ালি ঘোষণা ব্যতীত এখান থেকে এক পা নড়ব না। প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আমরা অফিসিয়ালি ঘোষণা না আসা পর্যন্ত এক পা এখান থেকে নড়ব না। অফিসিয়ালি ঘোষণা ব্যতীত আমরা এক পা এখান থেকে নড়ব না। প্রিয় ব্যবসায়ীবৃন্দ, যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা না আসবে ততক্ষণ আমরা কারওয়ান থেকে এক পা নড়ব না। ইনশাআল্লাহ আমরা যেইভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি, সেভাবে যদি একটু হলেও না খাইল আপনারা এখান থেকে পালাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আমরা অফিসিয়ালি ঘোষণা না আসা পর্যন্ত এখান থেকে এক পা নড়ব না। অফিসিয়ালি ঘোষণা ব্যতীত আমরা এখান থেকে এক পা নড়ব না।